ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে। দয়া করে হেডফোন ইউজ করবেন।
তোর বইলে শুনে পড়তে চলে আসু। বাইরের বই লাবড়া পুষ্পা বই রিলিজ হয়েছে, দেখ বই দেখো বই বই দেখ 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 শালা বই। আরে পুষ্পা
হায় হায়, চিৎকার হটে গেলে মারাপি লাগিছে রে।
মাস্টার চলেছে।
শালা এখানে পড়াশোনার নাম বাদ দিয়ে বই দেখা হটে।
স্যার ভালোই ভালোই ফোনটা দাও। আমার বাবা কে জানো তো? আমার বাবা কি কাজ করেন চেনেন?
কি রে, তোর বাবা কি কাজ করে?
স্যার আপনি কি লালু পালকে চেনেন?
কে তোর বাবা নাকি?
না স্যার। স্যার লালু পালের বাড়ির পাশ দিয়ে যে এক হাত মোড়ার রাস্তাটা ঢুকে গেছে, সেখানে যে একটা বাড়ি আছে চিত্তপাল, তার বাড়িতে আমার বাবা ঝাড়ু দেয়।
তাতে আমি কি করব?
ও না স্যার, একটু চেনেন নাকি বলছিলাম, একটু সম্পর্ক বাড়ানো যেত।
স্যার দিয়া
স্যার স্যার গিফট আছে স্যার।
না না, দেওয়া হবে না, দেওয়া হবে না, কোনো দেওয়া হবে না।
স্যার একটা গিফট আছে।
কি গিফট?
স্যার দিয়া তো আর ফোনটা দে তো স্যার। স্যার আর লিখবো লিখবো, পড়া শুরু, পড়া পড়া।
নেক্সট বার কি নিয়ে আছিস?
আরে স্যার ওসব কথা ছাড়ুন তো, তাড়াতাড়ি পড়ান, সিলেবাসটা বাকি আছে এখনো।
আমি পড়ানোর আগে ব্যাগলোকে বলছি, আমি কিন্তু আজ থেকে তোদের সব বই পড়াবো।
তাহলে স্যার আমরা যেটা বলবো সেটা পড়াবেন তো?
না না, আমার যেটা ইচ্ছা আমি সেটাই পড়াবো।
স্যার আপনার কি গার্লফ্রেন্ড আছে?
শালা কি বদমাশ ছেলে পুলে রে।
স্যার দেখেই মনে হচ্ছে। কি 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 বললি,
কি বলি এটা?
ও স্যার আপনাকে দেখে স্মার্ট মনে হচ্ছে।
আচ্ছা sir, I will tell to you tomorrow মানে কি বলতো?
আমি ওই কালকে বলবো।
স্যার কালকে কেন, আজকে বলুন।
বলুন।
আরে বললাম তো কালকে বলবো তোকে।
আচ্ছা আজকে কেন বলবেন না? রাস্তায় যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে আমি তাকে কি বলবো?
বলবো কি?
ওকে বলবি যে আমি তোকে কালকে বলবো।
আশ্চর্য ব্যাপার তো, আপনি শুধু একটাই কথাই বলছেন, কালকে বলবো কালকে বলবো কালকে বলবো। আজকে বললে কি হাগা হয়ে যাবে আপনার ব্যান্ডে?
আরে বান্দর ছেলে, আরে I you tell to tomorrow মানে এটাই হচ্ছে আমি কালকে বলবো। তোরা সব চুমার চুমার, চলো সব যত রাজ্যের আলবাল ছাল সব এখানে চলে এসেছে। এই তোকে শুধু ভদ্র মাঝে, তুই বল তো শীতকাল কাকে বলে? স্যার আমি পারবো নি।
স্যার আমি পারবো। স্যার যে কালে শীত পড়ে তাকেই শীতকাল বলে।
এ কিছু পারে না, কিছু জানে না। হ্যাঁ স্যার আমি বলছি, স্যার যে কালে সোয়েটার টুপি পা প্যান্ট হনুমান টুপি পরে তাকে শীতকাল বলে।
এ কিছু জানে না। স্যার যে কালে মানুষ 7 দিন না গা ধুয়ে তাকেই শীতকাল বলে।
তুই প্রচুর বুঝেছু।
তুই লেলা আমার গায়ে হাত দিচ্ছু, তুই লেলা আমার গায়ে হাত দিচ্ছু, তুই লেলা আমার গায়ে হাত দিচ্ছু, হ্যাঁ তুই লেলা আমার গায়ে হাত দিচ্ছু।
শালা তুই শীতকাল শালা।
হায় ভগবান গো, শীতকালে মারা পেলে যে তোরা থাম রে, থাম থাম, উঠি থাম।